বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে লড়াই আপনারা লড়েছিলেন, সেই লড়াইয়ের ফল আজকে সারা বাংলার মানুষ পেয়েছে। তাই শহীদের আন্দোলন জীবন দেয়া ব্যর্থ হয়নি বাংলার বুকে। আজকে এখানে দেবাংশু এসছে, এখানকার প্রার্থী, আমি বলবো ওর কথা যে আজকে শুভেন্দু অধিকারী এখানকার এমএলএ, বিরোধী দলনেতা, তিনি সেদিন নন্দীগ্রাম আন্দোলনের সদস্য এবং যারা জমি দিতে চাইছিল না তাদের ওপরে অত্যাচার করছিল, আজকে তারাই বিজেপির সম্পদে পরিণত হয়েছে এই নন্দীগ্রামে। আজকে তারাই এসে আবার শহীদ বেদিতে মাল্লা দিচ্ছে, এর থেকে লজ্জার কিছু হতে পারে না। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি নন্দীগ্রাম।
এখন একটা আজকের হচ্ছে 14ই মার্চ, গত 2007 সালে এই 14ই মার্চে গুলিবিদ্ধ হয়েছিল ঠিক 10:30টায় এই এলাকায়, এইখানটায়, আপনারা সবাই জানেন। আর এখানে আন্দোলনটা করেছিলাম আমরা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি, তার সভাপতি, ব্লকের সভাপতি আমি, আর এখানকার এই অঞ্চলের সভাপতি তৎকালীন ছিল নিশিকান্ত মণ্ডল, তারপরে আমরা রাধাকৃষ্ণ বাবুকে করেছি। তাহলে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির উদ্যোগে প্রতি বছর শহীদ স্মরণ সভা হয়। আচ্ছা, পাশে যে একটা শহীদ স্মরণ সভা হলো, ওটা কার? ওটা কোন বাপের বেটা? এটা তো নন্দীগ্রামের মানুষের ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি। আর ওটা আবার নতুন করে কবে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি আন্দোলন করেছিল যে সভাটা ওরা করছে শহীদ স্মরণ সভা? এটাই কষ্ট হয়, লজ্জা লাগে। কারণ লজ্জা লাগে কেন জানেন তো? লজ্জাও লাগে, চোখের জলও পড়ে। যারা এই জায়গাতে সিপিএম এর হারমাদরা খাকি উর্দি পরে পুলিশের সঙ্গে পায়ে চপ্পল দিয়ে গুলি করে আমাদের মানুষদেরকে হত্যা করেছিল, গুলি করে শহীদ করেছিল, এই দিনকারী 167টা মহিলাকে প্রকাশ্য দিবালোকে মায়ের সামনে মেয়েকে, মেয়ের সামনে মাকে ধর্ষণ করেছিল, প্রায় 500 মানুষকে গুলিবিদ্ধ করে আহত করেছিল। হসপিটালে ধরেনি, তমলুকে ধরেনি, বিজেপিতে ধরেনি। আর সেই সব হারমাদরা আজকে এসছে শহীদ বেদিতে মালা দিতে।
লজ্জা করে, কষ্ট হয়। যারা মারলো তারা শহীদ বেদিতে মালা দিতে এলো, আর তার নেতাকে গদ্দার অধিকারী, যার কোনো জবাবের ঠিক থাকে না। ও কোন বাপের বেটা আমরা জানি না। ভোটের সময় বলেছিল 50,000 ভোটে আমি জিততে না পারলে আমি দল করব না। একবার বাপের বেটা বুকে আছে বলছিল। তা এখন কি করে রাজনীতি করছে জানি না। এখনো পর্যন্ত লোডশেডিং এমএলএ, লোডশেডিং MLA কেসের আওতায় আছে, নিজেকে জাহির করে I am a opposition leader. আর কিসের অপোজিশন লিডার? অপোজিশন অপোজিশন লজ্জা করে। যা, বেশি কিছু বলবো না, আমি বলবো এই আন্দোলনটা আপনারা করেছিলেন, এই মাটিটা আপনাদের, এই গদ্দারদেরকে চিহ্নিত করতে হবে। যারা ঘর ছাড়া ছিল, যারা আপনাদের বাড়ির সম্ভ্রম নষ্ট করেছে, যারা ইজ্জত নিয়েছে, যারা বাড়ি লুটপাট করেছে, যারা মানুষ খুন করেছে, তারা বিজেপির হাত ধরে বিজেপির পতাকা তলে সেই সিপিএম এর কমরেডরা আজকে শহীদ বেদিতে মালা দিয়ে এই এলাকার সন্ত্রাস সৃষ্টি করছে। আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, রুখে দাঁড়াতে হবে আগামী দিনে।
প্রথমেই আপনাদের প্রত্যেককে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রণাম জানাই। এই মঞ্চ থেকে শহীদ যারা হয়েছিলেন, যাদের প্রাণের বিনিময়ে এই আন্দোলন গড়ে উঠেছিল, তাদের প্রত্যেককে প্রণাম জানাই, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি এই মঞ্চ থেকে। মঞ্চে উপস্থিত আছেন রাজ্যের পরিবহন মন্ত্রী মাননীয় স্নেহাশিস চক্রবর্তী, আপনাদের সামনে বক্তব্য রাখলেন। মঞ্চে উপস্থিত যুব সভাপতি আসগার আলী থেকে শুরু করে মঞ্চে উপস্থিত আছেন এই জেলার সাংগঠনিক সভাপতি, এই জেলার চেয়ারম্যান, মঞ্চে উপস্থিত আছেন আমাদের শেখ সুফিয়ানদা, এছাড়া আজকের সভার সঞ্চালক সভাপতি থেকে শুরু করে প্রত্যেককে। দেখুন, এখানে বক্তব্য বেশি রাখতে চাই না, এই মঞ্চ থেকে বেশি কথাও বলতে চাই না। আমি শুধু আপনাদের এই কথাটুকুনি বলি যে নন্দীগ্রামের মাটি ঐতিহাসিক মাটি, ইতিহাসের মাটি। এখানে আপনারা প্রত্যেকে, আপনাদের প্রত্যেকের পরিবারের হাজার হাজার ত্যাগ, তিতিক্ষা, রক্ত, তার বিনিময়ে এই মাটি গোটা পৃথিবীর সামনে আজকে একটা পরিচিতি লাভ করেছে এই সংগ্রামের জন্য, লড়াইয়ের জন্য। এবং আমাদের একটা আফসোস, 2021-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং যখন নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, সেই সময় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর লোডশেডিং, শুভেন্দু অধিকারীর যে 2 নম্বরই ভোটের গণনার দিন, সেটা আমরা আটকাতে পারিনি। এটা আমাদের বড় ব্যর্থতা। কিন্তু আমার বিশ্বাস, এই এলাকার মানুষ আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলি পূর্ণ করে দেবেন, এটা আমরা বিশ্বাস রাখি। আমরা বিশ্বাস রাখি আপনাদের আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রার্থী হিসাবে আমরা পাবো। আমি আপনাদের শুধু একটা কথা বলি, আমার একটা জিনিস আজকে অদ্ভুত লাগলো।
আপনাদের একটু দূরে আরেকটা প্রোগ্রাম হয়েছে যেখানে শুভেন্দু বাবু এসেছিলেন, কিন্তু আপনাদের এখান থেকে বিজেপির প্রার্থী হতে পারেন বলে একজনের কথা খুব শোনা যাচ্ছে, টিভিতে শোনা যাচ্ছে। তার নাম যদিও ঘোষণা হয়নি, কিন্তু কয়েকদিন আগে তিনি তমলুকে এসেছিলেন। তমলুকে এসে পুজো টুজো দিলেন, ঘুরলেন টুরলেন, যেন প্রার্থীরা যেভাবে আসে সেভাবেই এলেন, কিন্তু তার নাম ঘোষণা হয়নি, যদিও তিনি প্রচারে ঢুকে পড়েছেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, প্রচারে ঢুকে পড়েছেন। আচ্ছা, আমি জানি না, ইনফরমেশনটা আমার কাছে নেই, উনি কি এই প্রোগ্রামটায় ছিলেন? আসেননি তো, নন্দীগ্রাম দিবসে আসেননি। তার একদিন আগে এসে তমলুকে ঘুরে গিয়েছেন, এইখানে এসে ঘুরে গিয়েছেন, কিন্তু নন্দীগ্রাম দিবসের দিন নন্দীগ্রামের মাটিতে পা রাখেননি বিজেপির হবু প্রার্থী। আপনারাই সবটা বিচার করতে পারছেন, আমার আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। আসলে কাদেরকে ভোটের ময়দানে এরা নামাচ্ছে? যে মানুষটা কদিন আগে বিচারপতি ছিলেন, হঠাৎ করে তার কি ইচ্ছা হলো আমি রাজনীতি করব। বাচ্চা যেমন লজেন্স চায়, একদিন বলে মা এই লজেন্সটা খাবো, কালকে বলবে মা অন্য একটা লজেন্স খাবো। তেমন আমাদের প্রাক্তন বিচারপতি, আজকে তার বিচারকের লজেন্স খাওয়ার ইচ্ছা হয়েছে, কালকে আবার তার এমপি হওয়ার লজেন্স খাওয়ার ইচ্ছা হয়েছে। তো তিনি ভোটে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ছেন। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এই লোকটা যদি একটাও ভোট পায়, ভগবান না করুন ধরুন বাই চান্স জিতে গেল, তাহলে কি হবে বুঝতে পারছেন? যে লোকটা হঠাৎ করে রাজনীতিতে এসছে, সে হঠাৎ করেই রাজনীতি থেকে সরেও যেতে পারে। কালকে বলতেই পারে আমার না রাজনীতি ভালো লাগছে না, আমি বিজেপিতে ঠিক মানিয়ে নিতে পারছি না। আর সেই দিনকে যদি আপনার ভোটে এমপি হয়ে যায়, তারপরে যদি দেখা যায় রাজনীতি ছেড়ে দিয়েছে, 4.5 বছর কি আপনারা কপাল চাপড়াবেন বসে বসে? কোথায় এমপিকে গিয়ে খুঁজবেন? অলরেডি বিজেপির যারা সাংসদ ছিলেন, তৃণমূলের টিকিটে জিতেছিলেন, তারা গত 3 বছর শুভেন্দুবাবু বিজেপিতে যোগ দেওয়ার পর দিব্যেন্দুবাবু বা শিশিরবাবুরা কোনো কাজ করেননি, লোকসভাতেও ঠিকঠাক করে যাননি, মানুষের দুঃখের কথা তুলে ধরেননি। এই রিস্ক আর তমলুক লোকসভা কেন্দ্রের মানুষ নেবেন না বলেই আমার বিশ্বাস। আর আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা নিজেদের মনকে একবার জিজ্ঞেস করুন, গত আগামী 5 বছর কাজ করতে তো হবে, শুধু জিতলে তো হবে না, এলাকায় যেতে হবে, মানুষের পাড়ায় পাড়ায় পৌঁছতে হবে, মানুষের দুঃখের কথাগুলো লোকসভায় তুলে ধরতে হবে। আমি আপনাদের জিজ্ঞেস করছি, যে লোকটা বসে বসে এতদিন কাজ করেছে, 61 বছর প্রায় বয়স, যদি জেতে সেই লোকটা 5টা বছর বেশি মানুষের ঘরে ঘরে গিয়ে 5 বছরের কাজটা বেশি ছুটে দৌড়ে করতে পারবে, নাকি আপনাদের আশীর্বাদ যদি পায় একটা 28 বছরের ছেলে বেশি দৌড়ে আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারবে? এই বিবেচনা আপনারা করবেন মায়েরা দাদারা, আমি বলে দিতে চাই না। এই আপনাদের থেকে আশীর্বাদ চাই, এবং আমি আশীর্বাদ চাই ভূমি উচ্ছেদ প্রতিরক্ষা কমিটির আপনারা যারা সংগ্রামী সাথীরা সেই দিনকে লড়েছিলেন, প্রত্যেকের আশীর্বাদ আমরা চাই। এবং আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকু চাই। শ্রেয়াশিস দা অনেক কথা বলেছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো নন্দীগ্রাম থেকে যেতেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের জন্য আজও কতটা ভাবেন।
নন্দী প্রত্যেকটা ক্ষেত্রে আমি আপনাকে বলছি, যখন আমার নাম প্রার্থী হিসাবে ঘোষিত হয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে একটা কথা বলেছেন, বলেছেন দেবাংশু তোকে আমরা প্রার্থী করলাম, এটা কিন্তু মাথায় রাখিস, তমলুক লোকসভায় কিন্তু নন্দীগ্রাম আছে, যেটা আমার আবেগের সঙ্গে জড়িত, তাই তোকে কিন্তু নন্দীগ্রামে লড়তে হবে, নন্দীগ্রাম জিততে হবে, তমলুক থেকে জিততে হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বলে পাঠিয়েছেন। তাকে তো এখানে চক্রান্ত করে হারানো হয়েছিল, আসলে তো দিদি জিতে গিয়েছিলেন। আপনারা তো সবাই খবরে সেদিন দেখেছিলেন মমতা ব্যানার্জি জিতে গেছে, ঠিক তার কয়েক মিনিট পর, 1 ঘন্টা পরে খবর পেলাম দিদি নাকি হেরে গেছে। পৃথিবীর কোনো ভোটে এরকম হয় না একজন জিতে আবার পরে হেরে যায়, কোনোদিন শুনেছেন? শুভেন্দু লাইট নিভিয়ে লোডশেডিং করে এই কাণ্ড কারখানা করেছিল। কিন্তু এখান থেকে নিশ্চিত করে বলে যেতে পারি, আমরা প্রত্যেকে সংঘবদ্ধভাবে লড়াই করছি। এইবার নন্দীগ্রামের মাটিতে আর কোনো কারচুপি শুভেন্দু বাবুকে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আর কোনো কারচুপি করার জায়গা নেই, না গণনায় না ভোটের দিন। আমাদের কর্মীরা দাঁতে দাঁত চিপে মাটি কামড়ে পড়ে থাকবেন প্রয়োজন হলে। আর ঠিকই তো বলেছেন, সেদিনকে যে সিপিএম এর হারমাদরা আপনাদের আঘাত করলো, রক্ত ঝরালো, প্রাণ নিল, শুভেন্দু বাবুর সঙ্গে সেই সিপিএম এর হারমাদরাই আজ বিজেপি করছে। কি সুন্দর! সেই হারমাদদের সঙ্গে নিয়ে শুভেন্দু বাবু আজকে ভারতীয় জনতা পার্টি করছেন, প্রোগ্রাম করছেন, মিটিং মিছিল করছেন। আমাদের জন্য বড় কষ্টের, বড় যন্ত্রণা। শুভেন্দু বাবুকে দেখলে অনেকটা কিরকম লাগে জানেন তো, একই পরিবারের সদস্য ছিলাম, কিন্তু বলে না যে মা বাবার সন্তান হওয়ার পরেও সেই অনেক সন্তান থাকে যারা নষ্ট হয়ে যায়, যারা মা বাবার সংস্কারে বড় হতে পারে না, সেই কিছু সন্তান দেখবেন বাড়ি ছেড়ে চলে যায়, খারাপ কাজে যুক্ত হয়ে যায়।
আপনি বলছেন যে এবারে যারা শহীদ তর্পণ করতে এসছে কার্যত আপনাদেরকে পরিযায়ী বলে বলছেন যে সামনের বছর এরা কেউ আসবে না, কি বলবেন?
শহীদ তর্পণের দিন তো আমরা তাদের হবু প্রার্থীকেও দেখতে পেলাম না। তো হবু প্রার্থীও পরিযায়ী, পরিযায়ী কেন প্রার্থী করছেন আমরা জানি না। শুধু আমরা এইটুকু বলতে পারি, আমাদের প্রত্যেকবার দল বিভিন্ন নেতৃত্বকে পাঠান, প্রত্যেক বছর ধরে কেউ না কেউ আসেন এখানে, মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিনিধি করে পাঠান। আর এইবার আমি তো প্রার্থী হিসাবে এসেছি তাদের কাছে, এটা আমার আসাটা কর্তব্য। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুভেন্দুবাবুর কাছে আমার এটাই প্রশ্ন থাকবে যে আপনার যদি এতই ভালোবাসা এদের প্রতি হয়ে থাকে, তাহলে এই শহীদ পরিবারগুলোর এগেনস্টে আবার সিবিআই কেসটা রিওপেন করিয়েছেন কেন? এই উত্তরটাকে দিন।
প্রত্যেকবারে আমরা দেখি যে কুণাল ঘোষ দায়িত্ব নেওয়ার পর কুণাল ঘোষ এই ধরনের প্রোগ্রামগুলোতে তিনি থাকেন, আজকে কুণাল ঘোষকে দেখা গেল না, কারণটা কি?
সেটা আমি বলতে পারবো না। দেখুন, গত 2-3 বছর আপনারা যে কুণালদাকে দেখছেন, গত 2-3 বছরের মধ্যে এই বছর তো লোকসভা নির্বাচন, তো কুণালদার অনেকগুলো জায়গাতেই প্রোগ্রাম পড়ছে, বহু জায়গাতে তাকে যেতে হচ্ছে। আমার মনে হয় পার্টি তাকে অন্য কোনো প্রোগ্রামে পাঠিয়েছে, সেটা একটা কারণ হতে পারে।
কুণাল বাবু কি এখনো এই তমলুক সাংগঠনিক জেলার দায়িত্বে রয়েছেন, মানে হলদিয়া নন্দীগ্রামে বিশেষ দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, সেটা তো দল ওনাকে দেখার দায়িত্ব দিয়েছে এবং এখন অবধি আমি সেটাতে কোনো পরিবর্তন এসেছে বলে তো শুনিনি।
ঠিক আছে।
দাদা, অমিত শাহ বলছেন নাগরিকত্ব নিয়ে বিরোধিতা করছেন মমতা ব্যানার্জি, বিজেপি ক্ষমতায় এলে নাগরিকত্ব দেবো আমরা।
এই অমিত শাহই বলেছিলেন পহেলে সিএ হোগা উসকে বাদ এনআরসি আয়েগা। তিনি বলেছিলেন যে এনআরসির পূর্ববর্তী ধাপ হচ্ছে সিএ। ফলে স্বাভাবিকভাবে সিএ দেখলেই যে কেউ এনআরসির কথাটাই প্রথমে মনে করবে, কারণ এটা স্বয়ং অমিত শাহ বলেছিলেন। আর এনআরসি হওয়ার পর আসামের 16 লক্ষ হিন্দু বাঙালির সাথে কি হয়েছিল সেটা প্রত্যেকে জানেন। তাই হিন্দু হিন্দু ভাই ভাই বলে গল্প দেখিয়ে হিন্দুদের নাগরিকত্ব দিচ্ছি বলে আসলে বাঙালি নিধনযোগ্য। এই সিএ এনআরসি যাই বলুন না কেন, এটা আসলে বাঙালি নিধনযোগ্য। আর এই বাঙালির মধ্যে হিন্দু বাঙালিও আছে, মুসলমান বাঙালিও আছে, এটা আমরা প্রত্যেকে আসাম দেখে টের পেয়েছি। তাই ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। মমতা ব্যানার্জি অসত্য বলছেন, অসত্য অমিত শাহ বলছেন।
কেন্দ্র সরকার নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে 140 কোটি টাকা মোবাইল দেওয়ার জন্য দিয়েছিল আইসিডিএস কর্মীদের, এখনো কেনা হয়নি, এখন ঠিকাদারের জন্য আটকে আছে এরকম বলে গেলেন, এটা নিয়ে কি বলবেন?
কি প্রকল্প?
ওই আইসিডিএস কর্মীদের মোবাইল কেনা দেওয়া
ঠিকাদারের জন্য আটকে আছে, এটা কে বলছেন?
শুভেন্দু অধিকারী বলে গেলেন।
হ্যাঁ, এবার বক্তব্য হচ্ছে যে ঠিকাদারির জন্য আটকে রয়েছে, সেই আটকে থাকার কারণটা তো আর রাজ্য সরকার নয়, সে আটকে থাকার কারণটা তো আপনারাই করছেন, আপনাদের অপারেশনাল এরর, সেটা আপনারা সঠিক করে করুন। সেটা নিয়ে বরণ করছেন না, করতে পারছেন না, সেই ব্যর্থতাকে টেকনিক্যাল এরর বলে চাপানোর চেষ্টা করছেন।
মুখ্যমন্ত্রী ভাই বুবুন ব্যানার্জির যেটা প্রার্থী দেওয়ার কথা বিরুদ্ধ করেছেন, তারপরের থেকে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমার সঙ্গে ভাইয়ের কোনো সম্পর্ক নেই, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা দিদি ভাইয়ের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে মনে হয় আমাদের বক্তব্য রাখাটা একদম উচিত নয়।
আবার চিংড়ি ফিরতে ইডির তল্লাশি এবং তাকে আজকে ডেকে ফেলা হয়েছে, সদ্য কি বলবেন এটা নিয়ে? খালি
ভোট আসছে, এখন ইডি সিবিআই একটু বাড়বে, কারণ আমরা দুর্গাপুজো আসছে কিভাবে বুঝতে পারি? মাঠে যখন কাশফুল ফোটে। ভোট আসছে কি করে বুঝবে? যখন সিবিআইডি আসে। তো সিবিআইডি আসছে, ভোটও আসছে, এটা বোঝা যাচ্ছে।
শেখ শাহজাহানের আরেক ভাইকে সিবিআই তলব করলো নিজাম প্যালেসে।
যদি মনে হয় শেখ শাহজাহানের ভাই কোনো অন্যায়ের সঙ্গে জড়িত আছে, তলব করুক, জিজ্ঞাসাবাদ করুক, কিন্তু বাকি মামলার মতো দয়া করে 10 বছর 12 বছর ঝুলিয়ে রাখবেন না, একটু তাড়াতাড়ি ফয়সলাটা করুন।
বলছি দাদা, আজকে শহীদ মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী একটা প্রতিজ্ঞা করলেন, মমতা চ্যালেঞ্জ করলেন যে সিএ নাগরিকত্ব কারোই না, একজন তাহলে তিনি ইস্তফা দেবেন, সে ইস্তফা দেবেন, আর যদি না হয় তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দেবেন?
আরে সিএ তে নাগরিকত্ব যাওয়ার কথা কেউ বলছে না, কিন্তু বলে এনআরসির পূর্ব পদক্ষেপ, আর সেই এনআরসি তো নাগরিকত্ব পায়, যেটা আসামে অলরেডি তারা কেড়ে বসে আছেন। এই দুটো তো দুটোর সাথে সম্পর্কযুক্ত, ইঞ্জিন এগোলে তবেই তো বগি এগোবে। আর এই এনআরসি নামক বগিগুলোকে টানার ইঞ্জিনটার নাম হচ্ছে সিএ। এটাই শুভেন্দুবাবুরা বুঝতে পারছেন না। শুভেন্দুবাবুদের অনুগামীদেরও নাগরিকত্ব যাবে, সেই সময় মমতা ব্যানার্জির পায়ে এসেই সবাইকে পড়তে হবে। এটা ভয়ঙ্কর একটা চক্রান্ত। আমি বলছি গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদী, অমিত শাহের বাঙালি নিধনযোগ্য, যে বাঙালি নিধনযোগ্য তারা আসামে চালিয়েছেন, বাংলাতেও চালানোর প্রতিজ্ঞা করছেন।
অর্জুন সিং বলছেন আমি এখনো বিজেপিতে, ব্রিগেডে জোর করে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল মঞ্চে।
উনি অনেক ভারী মানুষ, ওনাকে জোর করে নিয়ে যাওয়ার ক্ষমতা কারণ নেই দাদা, উনি যদি স্বেচ্ছায় না যান।
বিজেপির যে প্রার্থী হবেন মিস্টার।
বলছি যে আপনারা সিএ করার পর কি পদক্ষেপ না কি বোঝাবেন মানুষকে?
দেখুন, এটা তো সম্পূর্ণ একটা সরকারি সিদ্ধান্ত। সরকার কিভাবে এটা মোকাবিলা করবে সেটা একরকম ব্যাপার, আর দলগতভাবে আমরা প্রতিবাদ আন্দোলনের মধ্যে কিভাবে যাবো সেটা আলাদা ব্যাপার। এর আগেও সিএনআরসি বিরুদ্ধে দলগতভাবে আমরা প্রতিবাদ করেছি, আর সেই প্রতিবাদের জোরে 2019-এ কিন্তু এনআরসি আটকে দিয়েছিলাম আমরা, করতে পারিনি নরেন্দ্র মোদী বলার পরেও। আমরা আবার করব প্রয়োজনে, আন্দোলনকে চূড়ান্ত চূড়ান্ত মাত্রায় নিয়ে যাব, প্রয়োজন হলে আমরণ অনশনে বসবো, কিন্তু এনআরসি কোনোভাবে বাংলায় করতে দেওয়া যাবে না। Thank you.